অতি ভারী বৃষ্টিতে হাঁটু পানি জমেছে ফেনী শহরের বেশিরভাগ সড়কে। গত ২৪ ঘন্টায় ১১৭ মিলিমিটার বৃষ্টি রেকর্ড করেছে ফেনীর আবহাওয়া অধিদপ্তর। এতে দুর্ভোগে পড়েছেন স্থানীয় বাসিন্দা, শিক্ষার্থী ও পথচারীরা। জলাবদ্ধতা নিরসনে কাজ করছে স্থানীয় প্রশাসন। সংবাদদাতার তথ্য ভিডিওচিত্রে সৈয়দ মাদিহ অদিতের রিপোর্ট।
বর্ষার শেষ সময় দেশজুড়ে মাঝে মধ্যেই ঝরছে অঝোর ধারায় বৃষ্টি। রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে সড়কে জমে যায় পানি। সোমবারের ভারী বৃষ্টির পানিতে সয়লাব হয় ফেনী শহর। এতে দুর্ভোগে পড়েন শহরবাসী। শহরের ডাক্তারপাড়া, শহীদুল্লাহ কাইসার সড়ক, পুরাতন রেজিস্ট্রি ভবন সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতার সৃষ্টি হয়। খাল ও ডোবা দখল হওয়ায় সহজে নামে না পানি, বলছেন স্থানীয়রা।
10 মিনিট বৃষ্টি হইলে এটার ভিতরে একবারে হাঁটু সমান পানি চলে আসে।
হাঁটু পর্যন্ত পানি, চলাফেরা করতে অনেক অসুবিধা।
পরীক্ষাতে আমাদের অনেক কষ্ট হয়েছে যাওয়ার টাইমে, তা আসার টাইমে রিক্সা করে যাচ্ছি।
ওখানে রাস্তাগুলোতেও অনেক পানি, ঘুরে ঘুরে আসছে।
পানি নামার যে জায়গাটা আছে ওটা স্পেসিফিক জায়গাটা কম কারণে পানি এভাবে অল্প বৃষ্টিতে পানি উঠে যায়।
জলাবদ্ধতা দূর করতে পৌরসভার কর্মীরা নিয়োজিত রয়েছেন।
যে অবকাঠামোর যে দুর্বলতা আছে এবং প্রাকৃতিক দুর্যোগ, অতিবৃষ্টি, জলাবদ্ধতা বিভিন্ন কারণে যে সড়কের যে বর্তমানে একটু বেহাল দশা, সেটি খুব দ্রুততম সময়ের মধ্যেই পৌরসভা কাটিয়ে উঠবে।
সড়কগুলো দ্রুত চলাচলের উপযোগী করে তোলার আহ্বান জানিয়েছেন স্থানীয়রা। সৈয়দ মাদিহ আদিত, প্রকৃতি ও জীবন ডেস্ক, চ্যানেল আই.